Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে আমি চলে এসেছি পার্লারে। আজকে বলতে প্রায় মানে আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই বলে দিচ্ছি, প্রায় 15 দিন হয়ে গেছে আমি পার্লারে এসেছিলাম স্পা করতে। আর এই ভিডিওটা আমি কোনো ব্লগ ভিডিওর সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল এবং এখনও করে যে তোমার চুলটা এখনও পর্যন্ত কেমন আছে, প্লিজ একটা ভিডিও দাও। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ফাইনালি আমার স্পা করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আজকে 15 দিন বাদে আমি আবার তোমাদের রিভিউ দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি চলে এসেছি। আমার চুলটা 3 মাস পরে কেমন আছে ওটা রিভিউ দিতে, কারণ আমাকে অনেকেই জিজ্ঞেস করে, অনেকে দেখা হলে অনেকেই ফোন করে বলে যে তোমার চুলটা কিন্তু মানে মোবাইলে ভালো লাগছে, বাট তোমার চুলটা কি এখনও সেম আছে নাকি চুল ঝরছে নাকি খারাপ হয়ে গেছে। তো আমি সব কিছুই ভেবে প্রায় 2 মাস থেকে কিন্তু আমাকে অনেকে অনেক রকম কোয়েশ্চেন করে যাচ্ছে। তাই ভাবলাম আজকে একটা ভিডিও করা যাক আমার চুলের ব্যাপারে। সত্যি সত্যি কি আমার চুল পড়ে গেছে, সত্যি সত্যি কি আমার চুলটা খারাপ হয়ে গেছে? দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমি কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। তো একটা কথা বলে দিই, আমি মানে এখনও পর্যন্ত আমি চুলে চিরুনি দিইনি। তো গতকাল সকালে চিরুনি করেছিলাম, এখনও পর্যন্ত, আর এখন দুপুর 12টা বাজে, বাট এখনও পর্যন্ত আমি চুলে কোনো চিরুনিই দিইনি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কী কী শ্যাম্পু ইউজ করি। এই যে ব্রাজিলের, তো এইগুলো হচ্ছে ব্রাজিল কাকাও শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম। দেখতে পাচ্ছ Brazil cacao shampoo, conditioner, serum. আর এগুলো প্রাইস কত বা তোমার চুলে কত খরচ পড়েছিল, এখনও পর্যন্ত কি ঠিকঠাক আছে নাকি চুল ঝরছে, আমি সবই বৃত্তান্ত আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। I hope তোমরা ক্লিয়ার হতে পারবে। তো এই আমার চুলটা দেখেও অনেকে কিন্তু করার চেষ্টা করছে, বাট আমার প্রাইসটা শুনেই তারা পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেছে সেটাও বলছি, আর করা যে দরকার সেটাও বলছি তোমাদের। তো যাই হোক, প্রথমে বলে দিই, আমার চুলের তো দেখেছো আগের ভিডিওগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, 4 মাস আগের ভিডিওগুলো দেখতে পেলে বুঝতে পারবে যে আমার চুলটার কী অবস্থা হয়েছিল। আর এত হেয়ারফল হতো যে আমি সত্যি কথা বলতে আমি কেঁদেই ফেলতাম আমার চুলের এই অবস্থা দেখে। তো আমি যখন Susmita the new look beauty parlour আমি দিয়ে দিব, আমি যবে পার্লারের ভিডিও করেছিলাম আমি ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, তোমরা চাইলে ভিজিট করতে পারো আর দেখে নিতে পারো যে কেমন কী। বা 3 মাস আগের যদি তোমরা পিছিয়ে যাও ভিডিওটা দেখতে পারবে, মানে এটা নিলে প্রায় 4 মাস পড়ে গেছে, 4 মাস হয়ে গেছে, সেইভাবে ধরলে 4 মাস হয়ে গেছে আমার চুলের ট্রিটমেন্ট হয়েছে। আর আমি অক্টোবরে করেছিলাম, আর এখন হচ্ছে জানুয়ারি, আর 11 তারিখ হয়ে গেছে। তো 4 মাস সেরকম হিসাব করলে 4 মাস, কিন্তু আর এমনি নর্মাল গড়ে হিসাব করলে যেটা হয় সেটা 3 মাস পড়ছে। তো যাই হোক, তাই ভাবলাম আজকে তোমাদের চুলের রিভিউ দিয়ে দিই, কারণ অনেকেই আমাকে অনেক রকমভাবে কোয়েশ্চেন করছিলে। তাই তো আমার চুল তো বললাম, আমার চুল মানে 4 মাস আগে ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমার চুলটা এতটাই বাজে হয়ে গেছিলো যে কী আর বলবো। আর এত হেয়ার ফল হতো, এত ড্যান্ড্রফ যে আমি কাঁদতাম বসে বসে যে কী করা যায় কী করা যায়। আর আমি যদি ট্রিটমেন্ট করি সেরকম ভালো কিছু ট্রিটমেন্ট করবো, কারণ একবার করব আবার 2 মাস যাবে না, আবার সেম কন্ডিশন হয়ে যাবে। 2 মাস কি 15 দিনের মধ্যেও আমার চুলে ফারাক পড়েছিল, আবার সেম প্রবলেম চলে এসেছিলো। তাই সুস্মিতার সাথে অনেক মানে পরামর্শ নিয়ে সুস্মিতাই বললো যে তুমি একবার বোটক্স ট্রিটমেন্টটা করতে পারো, আশা করি তোমার চুলটা ভালো হয়ে যাবে। তো প্রথম 1 মাস তো ঠিক ছিল, 2 মাসও দেখলাম ঠিক ছিল, 2.5 মাসের দিকে একটুখানি হেয়ার ফল হচ্ছিলো। কারণ হচ্ছে তখন প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছিলো, ড্যান্ড্রফ চলে এসেছিলো। সেটার কারণও বলছি আমি ঠিকঠাক শ্যাম্পু করতাম না, মানে রেগুলার আমি মেনটেন করেছি, বাট ওই 2.5 মাসের পর থেকে একটু ঢিলে দিয়ে দিয়েছিলাম, ওই কারণে একটুখানি আমার হেয়ার ফল হয়েছিল, একটু বেশি নয়। নর্মাল যেভাবে 2টো 3টে পড়ে সেরকমই হেয়ার ফল হয়, পরে জোর 4টা থেকে 5টা হেয়ার ফল হবে। যেদিন হয়তো শ্যাম্পু করবে সেদিন হয়তো 10টা 12টা পড়ে, কিন্তু আগের যেটা 4 মাস আগের সেটা হচ্ছে আমার গোচ্ছা গোচ্ছা চুল পড়তো, মানে 100 200 300 এরকম শনপাপড়ির মতন বলতাম না, এরকম ধরলে এরকম চুলগুলো এরকম মানে দেখা যেত, ভীষণই কান্না পেত। বাট সেটা নেই। আর চুলটা আমার অনেকটাই সফট হয়ে গেছে, সিল্কি হয়ে গেছে। হ্যাঁ, তবে যে স্ট্রেটটা দেখছিলে ওই স্ট্রেটটা একটু কুচকে গেছে। আবার যখন আমি শ্যাম্পু কন্ডিশনার সিরাম লাগিয়ে নিই তখন কিন্তু আবার আগের মতন সেই চুলটা চলে আসে, সেই চুলের স্ট্রাকচারটা চলে আসে, ভালো লাগে। তো চুলের 2-3 দিন পরে আবার এরকম কন্ডিশনটা হয়ে যায়, মানে হালকা, ওটা বোঝাই যাচ্ছে না। বাট এই শ্যাম্পু যদি তোমরা রেগুলার মেনটেন করতে পারো না, দেখবে ওই তোমার আগের মতন চুলটাই থাকবে। আর অনেকে বলেছিল 3 মাসের পরে চুলটা মানে কুচকে গেছে, বাট আমার অতটাও মনে হয় না। যেটা তোমরা এখনও দেখছো যে আমি বলছি আমি চিরুনি দিইনি, তারপরেও দেখো চুলটা অনেকটাই ভালো লাগছে, মানে স্ট্রেট লাগছে। আর আমার লুকটা তো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমাকে প্রত্যেকেই কমেন্ট করে বলে যে তোমার আগের লুকের থেকে এই লুকটা ভীষণ ভালো লাগে। কারণ হচ্ছে এই আমার চুলের ট্রিটমেন্ট করেছে, আর সবাই যেহেতু ভালো কথা বলেছে। আর সুস্মিতা কিন্তু খুব সুন্দর সাজেস্ট দিয়েছিল, সুস্মিতাকে আমার তরফ থেকে thank you. তো এটাই ছিল মেন কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা যেরকম করতে পারো, আমি যেহেতু ভালো একটা প্রোডাক্টে চুলে দিয়েছি, ওই কারণে কিন্তু প্রোডাক্টটার কারণে কিন্তু তুমি যদি বোটক্স ট্রিটমেন্ট করতে চাও 5000 থেকে শুরু, কিন্তু তুমি যদি নর্মাল যে কোনো শ্যাম্পু দিয়ে শুরু করতে চাও তবে অনেকটা কমে পড়ে যাবে। বাট আমি যেহেতু এই ব্রাজিল কাকাও থেকে মানে করেছি, ওই কারণে কিন্তু আমার মানে অনেকটা খরচা হয়ে গেছে। আর এই শ্যাম্পুগুলো যথেষ্ট দাম, তোমরা চাইলে পার্লার থেকে না নিয়েও অনলাইনে নিতে পারো, অনলাইনে একটু কম হবে। বাট আমি একবার পার্লার থেকে নিয়েছিলাম, তারপর থেকে আমি অনলাইন থেকে নিয়ে নিচ্ছি। অনলাইনে যেহেতু আমি বলেছিলাম যে ফ্লিপকার্টে আমার অনেকটা ছাড় পাই, অনেকটা ডিসকাউন্ট পাই, এই কারণে ফ্লিপকার্ট থেকে নিচ্ছি।
বিশ্বাস করো ফ্রেন্ডস, তোমরা যদি একবার বোটক্স করে যদি নাও আর পার্লারে যাও, যেতেও হবে না আমার মনে হয়। যদি ট্রিটমেন্টটা ঠিকঠাক করতে পারো এই তিনটে দিয়ে, আমার মনে হয় আর পার্লারে যাওয়ার দরকার নেই। বাট আমার মনে হয় স্পাটা করে রাখা উচিত, 15 দিন না হলেও এক মাস অন্তর একবার করে স্পাটা করে রাখা উচিত। এক মাস না হলেও 1.5 মাস বা 2 মাসের মধ্যে একবার স্পাটা করে রাখা উচিত। যেহেতু চুলের ব্যাপার, এত টাকা খরচ করেছো, চুলের তাই ট্রিটমেন্ট রাখা উচিত, তাই না? তো তাই আমি কিন্তু মান্থলি একটা স্পা করি, হয়তো টাইম টু টাইম আমি মান্থলি স্পা করতে পারি না, হয়তো 1 মাস 2 দিন 10 দিন 1.5 মাস হয়ে যায় আমার স্পা করতে। বাট আমি দেখেছি আমার চুলটা অনেকটাই ভালো আছে, অনেক উপকার পেয়েছি এখনও পর্যন্ত। মানে যে হেয়ারফলটা হতো সেটা হয় না, বা ড্যান্ড্রফটা অতটাও আসে না, বা চুলটা তুমি অনায়াসে যে যা খুশি করতে পারো। তো এটাই ছিল আমার আজকের কথা। আর আমি বললাম, আর তোমরা যদি যে আলাদা কোনো প্রোডাক্ট ইউজ করতে পারো হয়তো তাতে কম পড়তে পারে, যেহেতু আমি ওই বললাম ওই ব্র্যান্ডটা ইউজ করছি এই কারণে একটু বেশি দাম পড়ে গেছে। তোমরা পার্লারে গিয়ে কথা বলতে পারো, অন্য কোনো প্রোডাক্ট দিয়ে যদি ইউজ করতে পারো। আর একটা কথা, সুস্মিতার হাতের কাজ যথেষ্ট ভালো। ওর পার্লারে গেছি আমি এতদিন, মানে ওর হাতের কাজ সত্যি ভালো, ও খুব যত্ন সহকারে অনেকটা টাইম দিয়ে করে, যার কারণে আমার অনেকটাই বেনিফিট হয়েছে, মানে অনেকটা উপকার পেয়েছি চুলের কেন আমি মুখেরও মাঝে মাঝে যখন আমি করি ম্যাসাজ, কিছু একটা ফেসিয়াল করি, তখনও আমার অনেক উপকার হয়। দেখতে পাচ্ছ আমার মুখের স্কিনটা, কারণ হচ্ছে আমি একবার গরমে একবার ফেসিয়াল করেছিলাম, দেন শীতের একটা ফেসিয়াল করেছিলাম, ব্যাস, মানে বছরে দুটোই ফেসিয়াল করেছি, ওতেই আমার স্কিনটা অনেকটাই ভালো আছে। তো এটাই বলবো যে তোমরা যদি যেতে চাও যেতে পারো, তোমরা দাম শুনে প্লিজ পিছিয়ে যেও না, কারণ দেখো তোমরা যদি চুলটাকে ঠিক রাখতে চাও, আমার মনে হয় ভালো প্রোডাক্ট ইউজ করে চুলটাকে ভালো রাখা উচিত। দেখো যা পারতা মানে কমের কিছু একটা প্রোডাক্ট ইউজ করলে তারপরে দুদিন যাবে না, আবার সেম প্রবলেম চলে আসবে। যেহেতু আমি ইউজ করেছি তাই বলছি, আমি উপকার পেয়েছি তাই বলছি। আমার যদি ক্ষতি হতো আমি কিন্তু 3 মাস পরে কিন্তু এই ভিডিওটা বানাতে বসতাম না, যেহেতু আমি উপকার পেয়েছি। আর অনেকেই আমাকে ফোন করে, অনেকেই জিজ্ঞেস করে, ভাবলাম ওদেরকে একটা মেসেজ দেওয়া যাক। আর আবার বলছি আমি বোটক্স ট্রিটমেন্টটা করেছি, তোমরা চাইলে ওই পার্লার থেকে কন্ট্যাক্ট করতে পারো, কথা বলতে পারো। আর ওই পার্লারটা বলে দিচ্ছি ক্যানেল পাড়ে তোমার যে ফুচকা দোকান আছে, ফুচকা মানে সরস্বতী তলায়, আর মানে সিনেমা হলের উঁচুতে উঠতে বাম দিকে হচ্ছে the new look beauty parlour. ওই পার্লারে গেলেই মানে একটু উঁচুতে উঠলেই বাম দিকে দেখতে পাবে ওই পার্লারটা। তো মানে কোনটার সাথে তোমরা কথা বলতে পারো, খুবই ভালোভাবে কথা বলবে, তোমাদের বুঝিয়েও দিবে। তো যারা যারা যেতে চাও প্লিজ গিয়ে একবার ঘুরে আসো। আর প্রাইসটা কিন্তু চুলের উপর ডিপেন্ড করছে। আমার চুলটা যেহেতু অতটা গোজ নেই বা অতটা লং নয়, তাই একটু হয়তো কম পড়েছে। যাদের চুল একটু গোজ আছে, বেশি আছে, লম্বা আছে, তাদের হয়তো একটু বেশি পড়তে পারে। তো আমি তো দামের সম্বন্ধে অতটা জানি না, আমার যতটুকুন পড়েছে তাই বললাম। তোমরা গিয়ে কথা বলতে পারো, তোমাদের কতখানি খরচ পড়তে পারে। এইটুকুই ছিল ফ্রেন্ডস। সো দেখতে পাচ্ছ আমার চুলটা, আর আমার কেউ ক্যামেরা করে দেওয়া নেই, হয়তো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাতে পারতাম, তাই আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি চুলে কিন্তু চিরুনি দিইনি, বিশ্বাস করতে পারো আমি কিন্তু চুলে চিরুনি দিই। তো এইভাবে। আর আমি যখনই ভিডিও করি প্রায় দেখেছি এখন আমি চুলটা ছেড়ে করি, শীতকাল বলে কোনো প্রবলেম হচ্ছে না। আর ভীষণই সফট, চুলটা ভীষণই সফট, আমার তো ভালোই লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর রিভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর হ্যাঁ কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দিব। আর আবারও বলে দিচ্ছি, আমার খরচাটা প্রায় 5000-এর বেশি পড়ে গেছে, কারণ শ্যাম্পু ট্যাম্পু নিয়ে প্রায় অনেকটাই পড়ে গেছে। তো চলো, মানে শুধু ট্রিটমেন্টটা করতে গেলে কিন্তু 5000 পড়বে, এটাই জানি। মানে আমার মতো যদি চলে, আমার থেকে যদি বেশি হয় অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, কথা বলে নিতে পারো। ব্যাস এইটুকুই ছিল আজকের কথা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণে যেন তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।